যোগ্যতা লাগে পদোন্নতির জন্য, আমরা সব কিছু কমপ্লিট করার পরেও আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে
বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতিবঞ্চিত প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতি বাস্তবায়নের কর্মসূচি। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাই নবাবগঞ্জ জেলা প্রতিনিধি। নবাবগঞ্জ সরকারি কলেজে শহীদ মিনারে প্রাঙ্গণে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের আয়োজনে সকল সরকারি কলেজের প্রভাষক নিয়ে গতকাল আঠেরো নভেম্বর সকাল সাড়ে দশ ঘটিকায় বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতি বঞ্চিত যোগ্য প্রভাষকদের সরকারি অধ্যাপক পদে ভূতাধ্যক্ষ পদোন্নতি জিও জারির পূর্ব পর্যন্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। নবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ, আদিনা সরকারি কলেজ, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সকল সরকারি কলেজের প্রায় একশো জন প্রভাষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তৃতা প্রদান করেছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার পঁয়ত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজর প্রাণীবিদ্যার প্রভাষক আব্দুর রজ্জাক, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার সাঁত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজর ইতিহাস বিভাগের প্রভাষক আবু রায়হান, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার ছত্রিশ ব্যাচের নবাবগঞ্জ সরকারি কলেজর প্রাণীবিদ্যার প্রভাষক লুৎফুন নাহার লিনা, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার চল্লিশ ব্যাচের আদিনা ফজলুল হক সরকারি কলেজর ইসলামী ইতিহাস ও সংস্কৃতির প্রভাষক ইউসুফ আলী। উক্ত কর্মসূচির সংহতি জ্ঞাপন করেছেন নবাবগঞ্জ সরকারি কলেজর প্রাণীবিদ্যার সহকারী অধ্যাপক কামরুল হাসান, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ড বিপ্লব কুমার মজুমদার, নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল অধ্যক্ষ, নবাবগঞ্জ সরকারি কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম প্রমুখ।
যে দাবি দাওয়াগুলো সেগুলো পেশ করার জন্য আমি এই মুহূর্তে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের নবাবগঞ্জ সরকারি কলেজের পঁয়ত্রিশতম বিসিএস এর একজন।
ফজলুল হক সরকারি কলেজের সহকর্মীবৃন্দ, আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে সালাম জানাচ্ছি। প্রিয় সাংবাদিক।
অধ্যক্ষ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই।
এটি লজ্জা, আমরা নিজেরাও লজ্জিত। বিষয়টি এই পর্যন্ত আসতো না যদি না সম।